রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রায় সময় ছাগলগুলো দেখি, মানে আমি বুঝতে পারি না ছাগলেরকে কেন জামা কাপড় পরানো হয়। বাইরে ভাই, ছাগলের জন্য তো এক্সট্রা করে জামা বানাতে পারে। দেখেন, আমি মাঝে মধ্যে দেখে হাসি, কারণ এমন এমন জামা পরে দেখলে আপনারা হাসি পাবে। দেখেন, অনেক একটা ছাগলকে হুডিও পরাইছে ওনারা, আমি তো দেখে হাসতে হাসতে শেষ। তো যাক, এখানে এই তো সকালবেলা নাস্তা থেকে শুরু করা হয়েছিল আর কি, উল্টা পাল্টা কি। আর এই তো আমার বড় মেয়ে মচমচা আর একটু পোড়া পোড়া রুটি না হলে সে তো খাবেই না, চা দিয়ে রুটি খাবে না, কারণ সে এমন মানে দেখা যায় সকালবেলা রুটি বা যাই দেন, রুটিটা বেশি পছন্দ করে সকালে বলেন। আর একটু যদি বলি, "রাইসা, তুমি কি খাবে?" ও বলে যে আমাকে একটু রুটি দিয়ে চা দিয়ে। আর চা বলতে কি, চা মানে ওদের ফ্যামিলিতে সবাই মোটামুটি খায়। ওদের ফ্যামিলি কেন, আমার বাপের বাড়িতে আমি তখন দেখা যায় ছোট থেকে একটু বুঝ হয়েছে, তখন থেকে দেখলাম যে আমার বাপের বাড়িতে মানে সকালের নাস্তা বলে সাথে চা বা সন্ধ্যার নাস্তার সাথে চা, এর ভিতরেও চা, দুই তিনবারে খাওয়া হয়। তো যাক, ছোট থেকে বড় হতে তো এখন শ্বশুর বাড়িতে এসে দেখলাম ওনারাও চা পছন্দ করে। এখানে 2-3 দিনের ভিডিও অ্যাডজাস্ট করাই তো সকালবেলা মানে ওইটা ছিল আগের দিনের ভিডিও আর এটা ছিল পরের দিনের ভিডিও। যেহেতু রাইসাকে মাদ্রাসা নিয়ে আসা হয় বা যাওয়া হয়, তো সকালবেলা একটু রান্না বান্না করলে দেখা যায় রান্নার চাপটা একটু মাথায় কম থাকে আর টুকটাক কাজ এক্সট্রা থাকে। তো মেন চিন্তা হচ্ছে সবার মাথায়, এটা আমি বলবো না আমার মাথায়, আমি দেখি সবার মাথায় এই চিন্তা যে আজকে কি রান্না করবো, রান্না বান্না শেষ হয়েছে কিনা বা কখন শেষ হবে, এটাই হচ্ছে মেন চিন্তা সবার মাথায়। আমি যদি কেউ ফুল ভিডিওটা দেখে থাকে তাহলে বলবেন যে হ্যাঁ, আমার মাথায় এরকম চিন্তা আছে। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে কি রান্না করবো, আগের দিন চিন্তা থাকে কি রান্না করবো, এটাই মেন চিন্তা। তো যাক, এই তো দেখেন সকালে রুটি বানানো হয়েছে, এটা রুটি বানানো হয়েছিল আগের দিন, তো দুইটা রুটি বেঁচে গেছে, ওই দুইটা রুটি সকালবেলা ভেজে নিচ্ছিলাম আমি আর কি। তো যাক, এই তো দেখেন রুটি আর চা, যেহেতু সকালকার নাস্তা এটাই খেতে হবে, আর এটাই হচ্ছে মেন খাবার, জাতির প্রিয় খাবার বলেন আর যাই বলেন না কেন, সবার এটাই। প্রতিটি ঘরে ঘরে সকালে ঘুম থেকে উঠে রুটি চা, রুটি চাটা মেন, অনেকে খায় না। তো যাক, রুটি ভাজি বা চা যারা খায় তারা রুটি আর চা, রুটিকে একটু তেলে ভেজে চাটা খেয়ে ফেলে। তো যাক, এই তো নাস্তা টাস্তা কমপ্লিট করে আমি রাইসাকে দিয়ে মাদ্রাসা দিয়ে আবার চলে আসতেছিলাম তখন আর কি, তখন প্রায় 9:30 কি 9:45 বাজে। এই যে দেখেন কুয়াশায় কি দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। 9:30 কি 10টা বাজে, তখন কুয়াশা যেন কিছুই দেখা যাচ্ছে না। আর এই যে দেখেন কি সুন্দর না, মানে কেউ হয়তো বা কয়েকটা সরিষা এদিক এই জায়গায় ফালাইছে, এই যে ফুলগুলো উঠছে, আমার কাছে তো ভালোই লাগতেছিল। আর এই তো এটা যাওয়ার সময় ছিল, এই যে দেখেন ছাগলগুলো আর কি, মানে দিয়ে আসছে আবার নিয়ে আসার জন্য আর কি। তখন প্রায় 12টা 15 কিংবা 20 বাজে রাইসাকে নিয়ে আসার জন্য। এই তো ছাগলগুলো দেখে আমি মানে যতবার দেখছি ততবার হাসছি যে এই ছাগলগুলো দেখে যে কি জামা পরাইছে, একটা ছাগলকে কিন্তু হুডি পরাইছে, আমি দেখে হাসতেছিলাম। তো আর এই তো রাইসার বাবা একজনের কাছে আপেলগুলো পাঠাইছিল, তো আমি দোকান থেকে আসার সময় নিয়ে আসছি, দোকানে যেহেতু রেখে গেছে। আর আপেলগুলো খেতে এত মজা ছিল, তখন ভাবলাম যে কেন বললাম না আরো কয়েকটা দিতে, প্রথমে না না করছে, তারপরও দিছে, যেহেতু রাইসা একটু আপেল খায় বা হুমায়রা খায় না, মানে কামড়ে কামড়ে ফেলে দেয়, কিন্তু রাইসা আপেলটা একটু পছন্দ করে, তার জন্য বলছিলাম। পরে বললাম যে কেন যে এত কম বলছি।